সাপুরে কিংবা বেদে যারা গ্রামে গ্রামে ঘুরে শিঙ্গা ফুক লাগাতেন, যে যেই নামেই ডাকেন না কেন, প্রত্যেকটা মানুষের সুখের মূল্য স্বপ্ন কিন্তু অনেক কোটি টাকা। দেখছেন দৃষ্টিনন্দন আকর্ষণীয় বাগান বাড়ির মতন তৈরি করেছেন কয়েকজন বেদে মিলে। আমরা কথা বলবো তাদের সাথে, মানুষ চাইলেই কি না করতে পারে।
আপনারা দেখছেন যে এই বেদেপল্লীরা কিন্তু আসলে পূর্বকাল থেকেই কিন্তু ভাসমান এবং এইরকম ছোট ছোট ঘরের মধ্যে থাকে। তাদের যে স্বপ্ন, তাদের যে স্বপ্ন, প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন থেকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য। এখানে যে যারা আছেন, বিশেষ করে নারী যারা আছেন, তারাই কিন্তু আসলে বিভিন্ন রকম কাজকর্ম করে। আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
মানে আপনারা এখন মানে কি করেন, মানে কি ব্যবসা বাণিজ্য করেন?
কি করবো, ওই যে বেদে যেই কাজ করি এই কাজই করি, শিঙে টিঙে দেই, পোকা টোকা খুলি।
আচ্ছা, আপনাদের মানে স্বপ্ন মানে কি, যে আপনাদের ছেলে মেয়েদেরকে কি করার স্বপ্ন পূরণ?
ছেলে মেয়েদের স্বপ্ন তো চাইছিলাম লেখাপড়া করাতে, বসত বাড়ি ঘুরে থাকতে, সেই স্বপ্ন তার করতে পারতেছি না। কোনো মতন ওই পেটে ভাতে খাইয়ে বাঁচতেই কষ্ট হইতেছে, আর কেমনে। এখন এখন দায়ী কষ্ট করে বাড়ি ঘর করছি করছি সত্য কথা, এখন তো উঠে খাড়াতে পারতেছি না, এখন আল্লাহ করাইতেছে কষ্ট করে।
আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই তো একটা স্বপ্ন থাকে নিজের এক টুকরো জায়গা, একটা সুন্দর মনের মতো একটা গড়। এখন আপনারা যারা বেদেপল্লীতে যারা এখানে বসবাস করতেছেন, মানে সবাই মিলিতভাবে কিংবা কিছু কিছু আপনারা মিলিতভাবে একসাথে পরিশ্রম করে ইনকাম করে এই জায়গাটুকু কিনছেন।
হ্যাঁ, অনেক পরিশ্রম করে ইনকাম করে করছি, এখন সামনে দিয়ে আবার ভাগ্য কি রাখছে এই যে সব আল্লাহ জানে। আর দশজনের যদি দয়া ধর্মে হয় আর আমাদের দিকে একটু দেখে তো বুঝবো বলে না আমাদের হেল হইয়ে তারা দাঁড়াইছে।
আচ্ছা, আপনাদের যে চমৎকার যে বাড়ি দেখলাম, আসলে মানে খুব শৌখিন বাড়ি, চমৎকার বাড়ি। এটার এটার স্বপ্নটা কিভাবে আসলো এত সুন্দর চমৎকার একটা বাড়ি করার?
এটা ওই তো জায়গায় বড় জায়গায় যায়, এইরকম দেখে শখ করতে, এইরকম শখ করতে করতে অনেক কষ্ট করছে, কষ্ট লাভ কইরে এটা ওই ঘর তৈরি করছে, কে আনছে বলে দেখি। স্বপ্ন তো পূর্ণ করতে হয় এক ভাজে না এক ভাজে কষ্ট লাভ করে, নিজে কষ্ট করতে স্বপ্ন পূর্ণ করছে।
আচ্ছা, আপনাদের যে ছেলেমেয়েরা আছে তারা কি লেখাপড়া করে নাকি?
করতে করে তো সবাই করে, এখন চাই তো করতে মানুষের মতন মানুষই চলতে, তে তো আর কুলাইতে পারি না, জানে কুলায় না, চলতে হবে, সংসারই বাঁচাইতে হবে, পোলাপানের লেখাপড়া খরচ দিতে হবে, আবার আবার স্বপ্ন নিয়ে যারা ঘুরতেছে স্বপ্ন পূর্ণ করতে হবে। তো কেউ কেউ করতেছে, কেউ কেউ টাকার জন্য করতে পারতেছে না, এইরকমই।
ওকে, আমি এখন যেই বেদেপল্লীতে আছি, আপনারা দেখছেন যে এখন দুপুরের দুপুর শেষ কিন্তু বিকেলের দিকে, কিন্তু এখনও দেখলাম যে একজন বোন রান্না করতেছে। আমরা জিজ্ঞাসা করব ওনাকে যে কি রান্না করতেছে কিংবা দুপুরের খাবার মানে খেয়েছে কিনা। ঠিক আছে। আচ্ছা আপু, আপনি রান্না করতেছেন?
জি।
কিচ্ছু হবে না।
এইবার যে এইবার যে সাইবার করে নিচ্ছে, আমাদের কোনো লাভই হয়নি।
আপনাদের।